বিপুল উৎসহ উদ্দীপনা ও আনন্দ ঘন পরিবেশে ব্রিটেনের বিভিন্ন শহর থেকে আগত বিপুল সংখ্যক প্রবাসী মৌলবীবাজারবাসীর অংশগ্রহণে ইউনিটি অব মৌলভীবাজার সম্মেলন দুই পঁচিশ সফলভাবে সম্পন্ন হয়েছে গত সতেরোই জুন মঙ্গলবার লন্ডনের বার্ডি আর্ট সেন্টারে অনুষ্ঠিত এই সম্মেলন ছিল অত্যন্ত সুশৃঙ্খল ও বর্ণাঢ্য সংগঠনের সভাপতি সৈয়দ শামীম ইসলাম এর সভাপতিত্বে এবং সেক্রেটারি শফিকুর রহমান ও জয়েন্ট সেক্রেটারি লিটন চৌধুরীর যৌথ পরিচালনায় অনুষ্ঠিত সম্মেলনে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা এম এ মান্নান আব্দুল আহাদ চৌধুরী অলি খান টিপু রহমান সাইদুর রহমান রেনু মোহাম্মদ মুকিশ মনসুর কাউন্সিলর মুজিবুর রহমান জসিম মাসুদ আহমেদ আব্দুল জলিল আসদ্দর ও কাউন্সিলর রিতা বেগম হেলেন ইসলাম সহ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ বক্তব্য রাখেন কাউন্সিল অধিবেশনে সর্বসম্মতিক্রমে আগামী দু বছরের জন্য আব্দুর রৌফ তালুকদারকে সভাপতি কামরুজ্জামান খান কোমরু সিনিয়র সহসভাপতি লিটন চৌধুরীকে সাধারণ সম্পাদক আমজাদ হোসেন সানি ও রাসেল খানকে যুগ্ম সাধারণ সম্পাদক এবং মোহাম্মদ মহিবুর রহমানকে ট্রেজারার সাইফুল হক খালেদ ও সাদিকুর রহমানকে জয়েন্ট ট্রেজারার সৈয়দ রুয়েজ আহমেদকে সংগঠন সম্পাদক এবং জুবেল আহমদ বেলালকে সহ সংগঠন সম্পাদক করে একান্ন সদস্য বিশিষ্ট কমিটির নাম ঘোষণা করা হয়েছে সম্মেলন আছে সম্মেলনের নবগঠিত সাধারণ সম্পাদক আমি লিটন চৌধুরী এবং আব্দুল তালুদার ডে দায়িত্ব তো হয়েছে আশা করি অতীতের ধারাবাহিকতা বজায় রাখতে আপনারা সবার সাহায্য সহযোগিতায় আমরা মলিবাজার জেলার মানবতার কল্যাণে এবং আত্মমানবতায় আমরা কাজ করে দেখব ত্রিবার্ষিক সম্মেলনও আজকে আমরা নবগঠিত কমিটি ঘোষণা করছি খুব উপস্থিতির মাধ্যমে খুব সুন্দর সফলভাবে একটা সম্মেলন অনুষ্ঠিত হয়েছে এই সম্মেলনে যারা সার্বিকভাবে সহযোগিতা করছেন সকলে ইউনিটি ও মলিবাজারের পক্ষে ধন্যবাদ ইউনিটি ও সম্মেলন হয়েছে সম্মেলনের যে উপদেষ্টা কমিটি সহ সবাই মিলিয়ে আমার দায়িত্ব দেব হয়েছে আমি সভাপতি হিসাবে আমি আমার কমিটিরে নিয়ে আমি আপনার চেষ্টা করব বিগত দিনের ধারাবাহিকতায় আগামীর দিন আমি মৌলভাজার ইউনিটিও মৌলভাজারে সুন্দর করে সাজানোর চেষ্টা করব সম্মেলনে অংশগ্রহণকারী প্রবাসী বাজারবাসীরা জেলার উন্নয়নে ঐক্যবদ্ধভাবে কাজ করার প্রতিশ্রুতি ব্যক্ত করেন তারা মৌলভীবাজারে একটি মেডিকেল কলেজ ও পাবলিক বিশ্ববিদ্যালয় স্থাপন নগর বিমানবন্দর চালু এবং জেলার উন্নয়নে দশ দফা দাবির বাস্তবায়নে ক্যাম্পেইন গঠনের ঘোষণা দেন কমিটি আমরা আশা করি এই সংগঠনকে এগিয়ে নিতে আরও বলিষ্ঠ ভূমিকা রাখবে আমরা মলিবাজারবাসী দীর্ঘদিন ধরে মলিবাজারে মেডিকেল কলেজ পাবলিক বিশ্ববিদ্যালয় এবং মলিবাজারে বিভিন্ন দাবি দাবিদাওয়া নিয়ে ইউনিটি অফ মেলিবাজার ক্যাম্পেইন চালিয়ে আসছে বর্তমানে সরকারে চীন সরকারের পক্ষ থেকে বাংলাদেশে তিনটি হাসপাতাল করার যে প্রজেক্ট হাতে নেওয়া হয়েছে যদি এই প্রজেক্ট বাস্তবায়ন হয় তাহলে আমাদের দাবি ইউনিটি ও মলিবাজার থেকে দাবি বিশ্বময় মলিবাজারবাসীর পক্ষ থেকে দাবি যে সিলেট বিভাগে চারটি জেলার মধ্যে তিনটিতে মেডিকেল কলেজ রয়েছে মলিবাজার জেলায় কোনো মেডিকেল কলেজ নেই তাই চীন সরকারের প্রস্তাবিত তিনটি হাসপাতাল থেকে একটি হাসপাতাল যাতে মলিবাজারে করা হয় এই ব্যাপারে আজকে সম্মেলনের আগত সুদীজনরা দীর্ঘ ছয় বছর যাবত্রী অফ মৌলীবাজার সংগঠন খুবই দক্ষভাবে মৌলভী বাজারে বিভিন্ন পর্যায়ে বাস্তবায়নের মাধ্যমে আর্থিকভাবে সাহায্য করছে আমি নবনির্বাচিত কমিটিকে অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি আমার বিশ্বাস তারা তার নীতি বিপক্ষে সাহায্য করবে এই দ্বারা অব্যাহত রাখবে সম্মেলনের শুরুতেই কোরআন তেলাবাত করেন আমিনুর চৌধুরী ও পরিশেষে দুয়া পরিচালনা করেন মুফতি সৈয়দ মাহমুদ আলী পরে ডিনার পার্টিতে মজাদার খাবার পরিবেশন করা হয়েছে দ্য ফ্রন্টলাইন ডেস্ক রিপোর্ট